আমিও ভালো আছি। অবশেষে অনেকদিন পরে লাইভ আসলাম, প্রায় দেড়টা মাস হয়ে যাচ্ছে আমি লাইভে আসি না। আজকে দেখি কতজন আমার লাইভে আড্ডা দেয়। প্রিয় বন্ধুরা, আস্তে আস্তে করে সবাই চলে আসো। দেখা যাচ্ছে এই পর্যন্ত একজন আসে নাই, এখন দেখা যাক কতজন আসে। কতজন আসে দেখে আজকে লাইভে। কিন্তু অনেকদিন ধরে কতজন অনেকদিন ধরে লাইভে আসে না, তার জন্য অডিয়েন্স অনেক কমে গেছে। হঠাৎ করে আজকে লাইভে আসলাম। প্রিয় বন্ধুরা, সবাই আশা করি একটু একটু করে ভালোবাসা দিয়ে যাবেন। অবশেষে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। না না না, ওই জন্য ফলাইছি ফলাইছি আকা। এইমাত্র দেখা যাচ্ছে পাঁচজন চলে আসছে। আসলে আমি ছয়জন হয়ে গেছে, ছয়জন আস্তে আস্তে বেড়ে যাবে অনেকজন। আমি আমি আসলে অনেকদিন মাসখান দেড় মাসখানি হয়ে যাচ্ছে, প্রায় দুই মাসই লাইভে আসি না, কারণ খুব সব সময় আসলে মনটা ভালো লাগে না, তার জন্য কিন্তু লাইভে আসা হয় না। এবার আমরা আমরা বাপ বেটা যেখানে যাই সেখানেই। প্রিয় বন্ধুরা, সবাই একটু কমেন্ট করা ধরেন কে কোথা থেকে আছেন। আমি আসলে আমার বাসার সামনে থেকেই পনেরোশো প্লাস।
একুশ জন, আস্তে আস্তে কিন্তু প্রচুর পরিমাণ লোক আসবে। একুশ জন আর দেখতে চাই ওয়ান কে, ওয়ান কে আশা করি আমি ওয়ান কে লোক আমার লাইভে অবশ্যই জয়েন করবে। ওই যে এমডি আলামিন ইসলাম, কেমন আছেন ভাই? ভাইয়া আমি অনেক ভালো আছি, কিন্তু খুবই ঠান্ডা জ্বর যাচ্ছে। না না, গাড়ি তো ওঠানো যাবে না, গাড়ি মানুষের। ভাইয়া আমি ভালো আছি। আলামি আলামি না না, মাঝে মানুষ মাঝে গাড়ি ভেঙে দেবো। ছাব্বিশ জন হয়ে গেছে। আমি আমি কথা দিছিলাম যে আমার অডিয়েন্স আজকে দেড় মাস হয়ে যাচ্ছে, তার জন্য আমার অডিয়েন্স কিন্তু কমে গেছে, এর জন্য আমি দুঃখিত। আজকে অডিয়েন্স আমি দেখতে চাই আমার লাইভে, যাতে সবাই এক হইতে পারে। এক হাজার যদি অডিয়েন্স না হয় তাহলে কিন্তু মজা না। ওয়ান মিনিট আজান চলছে,
আবার
two minute two minute three minute অপেক্ষা করেন যাতে আজানটা শেষ হয়। বন্ধুরা তোমার কিছু করবেন। প্রায় একশো হয়ে গেছে অডিয়েন্স, একশো হয়ে গেছে, কিন্তু একটাও লাইক করে নাই। পা দিছে কয়টা দেখ, আর সঙ্গে দেখ বন্ধ করে। আচ্ছা, অবশেষে বত্রিশ জন বত্রিশ জনে চলে আসে। আরো চাই। চলা তোরা মুখে চাকা ওই বাসায় আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি ওই বাসায় গেছে গা।
আমার আমার এক প্রিয় ভাই কমেন্ট করছে, না আলা আলামি আলামি ইসলাম, ওনাকে সবাই আশা করি ভালোবাসা দিয়ে যাবে। আমি আমার যত অডিয়েন্স আছে সবাইকে বলছি, যত পারেন আপনারা সবাই সবাইকেই তো ভালোবাসা দিয়ে। না না, আমার আসলে আমার পাপা, আমার পাপা, হ্যাঁ আমার মাথা আছে দেখে রাখছ, দেখে রাখছ। হ্যাঁ এই যে হ্যাঁ
আমার
তারা ঠিক গেছে, ভালো করছিস, ভালো করছিস, হ্যাঁ সুন্দর লাগান কাম করছিস, তারা ঠিক আছে। কথাটা আসলে আমার খুব ঠান্ডা, খুশি শুকনো কাশি, শুকনো কাশির জন্য আমি হ্যাঁ এতে ভালো ভাই। হ্যাঁ হ্যাঁ নাই, দেরি আছে, দেরি আছে। আসলে আমরা থাকতে পারি, হ্যাঁ একে একে অপরকে যেতে ভালোবাসতে পারি, সঙ্গ দিতে পারি, তার জন্য কিন্তু আমরা একে অপরকে ভালোবাসা দিব। আমরা আমরা কিন্তু কেউ কাউকে ঘৃণা করব না। আসলে আমার অসুস্থ কারণে আমি খুব ক্লিয়ার ভাবে কথা বলা বোঝাতে পারছি না। পর্যন্ত পরিমাণ শুকনো কাশি, শুকনো কাশি আসলে এত শুকনো কাশি আমাকে ধরে ফেলেছে। জীবনের শেষ কিছু আর বেশি কথা বলতে পারবো না, কারণ আমার শুকনো কাশি, বেশি কথা বললেই গলা গেলেই কাশি এসে পড়ে, কাশি আসে। এখানে বলছি বেশি কথা বলবো না, আপনারা সবাইকে সাক্ষাৎ করার যত পরিচিত হতে পারে অনুযায়ী কাজ করে।
সবাই সবাইকে ভালোবাসা অভিনন্দন জানাচ্ছি। অনেক ভাই ও বোনেরা তারা কিন্তু আমার লাইভে চলে আসছিল, প্রচুর পরিমাণ মানুষ এসেছে, প্রচুর অডিয়েন্স। কমসে কম যদি নাও হয় একটা মানুষের লাইভে কমসে এক হাজার অডিয়েন্স থাকার কথা, কিন্তু বর্তমান সময় অনুযায়ী থাকে না, কারণ সবারই কাজ করে থাকে। বিশ মিনিটের মতো লাইভ করবো, বেশি করবো না। শুকনো কাশি, তার জন্য খুবই সমস্যা। বিশ মিনিট একটা মানুষের জন্য বিশ মিনিট লাইভ করাটাই বেটার অনেক, কারণ যাদের শরীর ভালো তারা সর্বনিম্ন এক হাজার এক ঘন্টা পর্যন্ত করতে পারে, কিন্তু আমার শরীর ভালো না, তার জন্য বিশ মিনিট। শুকনো কাশি তো খুবই সমস্যা।
শুকনো কাশি পর্যন্ত পরিমাণ ক্ষতিকর, কিন্তু আজকে চার দিন যাবৎ একটা পুরোপুরি চার দিন না, প্রায় এক সপ্তাহ ধরে আমার শুকনো কাশিটা ভালো হইতেছে না। শুকনো কাশি একটা ফাইল আছে সিরাপ, সেটা কিন্তু পুরাটাই খাওয়া শেষ, কিন্তু কমে না। এই যা, বাইরে খাবি, যা, গোসল কর।
না দুবাই মা না না না। আমার প্রাণ প্রিয় ভাই অনেকক্ষণ পরে বিশ মিনিট হয়ে যাচ্ছে, একটা লাইক করেছে, কে লাইক করেছে অবশ্যই আমাকে একটি কমেন্ট করে বলে যাও। না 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 তো না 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 না।
Atala,
চললাম দেখে। সবাই চলে যান, আমার খুবই কাশি বাজতেছে, চলে যাব। প্রিয় বন্ধুরা সবাই চলে যান লাইভ থেকে, বিশ জন আছেন, বিশ জন ধরে চলে যান। আমার আসলে শুকনো কাশি তো আমি কথা বলতে পারতেছি না, খুবই সমস্যা হচ্ছে। আল্লাহ যদি বাঁচারে কালকে আবার লাইভে আসবো বিকাল আটটা বাজে, বিকাল আটটা সাড়ে আটটার দিক দিয়ে লাইভে আসবো একশো পার্সেন্ট।